মানুষ যারা স্বভাবত নিজের স্বার্থে ডুগডুগি বাজায়। বর্তমান বাংলাদেশের এমন কিছু সামাজিক মানবতার ফেরিওয়ালা আছে যারা জনগণের সস্তা আবেগকে কাজে লাগিয়ে রাতারাতি কোটিপতি হয়েছেন এবং গিয়েছেন তারকা বনে। এই সস্তা তারকার বনে প্রথম আছেন ব্যারিস্টার সুমন, যিনি নিজের স্বার্থকে অক্ষুণ্ণ রাখার জন্য মাঝে মধ্যে নিজেই নিজের ঢোল বাজান। অথচ দেশের ইতিহাসে সবথেকে শান্তিপূর্ণ এবং যৌক্তিক এই আন্দোলনের উপর ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা, তার বিপক্ষে তিনি কোনো কথাই বলেননি। কমলমতি শিক্ষার্থীদের নিয়ে দেননি কোনো বিবৃতি, আসেননি রাজপথে, কিংবা যারা এই ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তাদের নিয়ে কোনো লাইভও করেননি। তারকা বনের দ্বিতীয় স্থানে আছেন আইমান সাদিক, যিনি অনলাইনে 10 মিনিটের ক্লাস নেন। অথচ আমার মাথায় আসে না আসলে তিনি কিসের ক্লাস নেন, যেখানে তিনি শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত যৌক্তিক আন্দোলনের পক্ষে কোনো কথাই বলতে পারেন না। এই সেই ব্যক্তি যিনি মসজিদে বিয়ে করে রীতিমতো সস্তা আবেগ কিনেছেন, কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে ছাত্র ছাত্রীদের ন্যায়সঙ্গত নীতিগত যৌক্তিক আন্দোলনের পক্ষে তার কোনো বক্তব্য না থাকা মানেই তিনি নিজের স্বার্থে নিজের ডুগডুগি বাজান। সস্তায় তারকা বনের তৃতীয় স্থানে আছে ফারাজ করিম চৌধুরী, যিনি নিজের স্বার্থে গাছ লাগালেও দেশের স্বার্থে মুখে কুলুপ। দেশের এই ক্রান্তির লগ্নে তিনিও কথা না বলার জন্য প্রতিজ্ঞা করেছেন, অথচ নিজ বাবার দলের স্বার্থে রাস্তায় নামতে কখনো দ্বিধা করেন না। সস্তায় তারকা বনের চতুর্থ স্থান অধিকার করেছেন রাফসান দা ছোট ভাই, যিনি এই সরকারের নাতি সম্বোধন পাওয়ার জন্য বহু স্যান্ডেল ক্ষয় করেছেন। তিনি মানবতার ফেরিওয়ালার নামে নানা ধরনের কথাবার্তা বলেন, অথচ বাবার 2 কোটি টাকা ঋণ খেলাপি নিয়ে দিব্যি মানবতার ফেরিওয়ালা। অন্যদিকে যৌক্তিক শান্তিপূর্ণ আন্দোলনের উপর ন্যাক্কারজনক ঘটনা দেখেও কবি আজ নীরব, কারণ এখানে নিজের কোনো স্বার্থ নেই। তারকা বনের পঞ্চম স্থান অধিকার করেছেন সালমান মুক্তাদির, যিনি এখন মুখে কুলুপ দিয়ে বসে আছেন। অথচ তিনিই হচ্ছেন সেই ব্যক্তি যিনি অন্যের বউ ভাগিয়ে নিয়ে এসে মানবতার ফেরিওয়ালার গল্প শোনান সাধারণ জনতার কাছে, আর সস্তা আবেগ কিনে হয়েছেন রাতারাতি তারকা। তারকা বনের ষষ্ঠ স্থান অধিকার করেছেন তৌহীদ আফরিদি, যিনি বাবার অবৈধ সম্পদ দিয়ে হয়েছেন মানবতার ফেরিওয়ালা। অথচ এই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং নীতিগত ও যৌক্তিক আন্দোলনের ক্ষেত্রে তার কোনো ভূমিকাই নেই।
তার মানে কবি এখানেও নীরব, অর্থাৎ নিজের স্বার্থ নেই বলে আজ ডুগডুগি বাজান না। এভাবেই বাংলাদেশের বহু সস্তা তারকা রয়েছেন যারা রাতারাতি তারকা বনে গিয়েছেন, যারা মানবতার ফেরিওয়ালা নামে জনতার কাছ থেকে সস্তা আবেগ কিনে রাতারাতি হয়েছেন কোটিপতি। আর এভাবেই তাসরিফ থেকে শুরু করে ফিরোজ হাসান, অন্যদিকে মতিউরের সন্তান, সর্বশেষ আবেদ আলীর সন্তানও হয়েছেন মানবতার ফেরিওয়ালা। কথায় আছে, সুসময়ে বন্ধু অনেকেই হয়, অসময়ে হাই হাই কেই কারণাই। অর্থাৎ বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ নীতিগত যৌক্তিক আন্দোলনের সময় মুখে কুলুপ এঁটে বসেছেন এই সময়ের মানবতার ফেরিওয়ালারা। তাই তো জনসাধারণের একটাই স্লোগান, আবার আইসেন চাঁদা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো, এদেরকে এখন সামনে আনুন, তাদেরকে জনতার সামনে পরিচয় করে দিন তাদের আসল পরিচয়। আজ যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আনতে জনি ভাই।